বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আপনাকে আশীর্বাদে অবনিও ভালো আছে, আমরাও ভালোই আছি। অবনি কোথায় গেছিলে? তবে একটু সকালবেলায় নৌকা উঠাইছি, তো নৌকার মধ্যে একটু লোহা টোহা মারতে হবে। আবার ওই দেখেন সবাই পাট নিতেছে। তো আমি যে নৌকা উঠাইছি, নৌকাটা আপনাকে দেখাই। আমি বেশ দেখা বলেছি, মোরে মেলা মানুষ। হ্যাঁ,
বাবা রে,
এই যে নৌকা উঠাইছি, নৌকার মধ্যে ধূপ দিতে হবে। আর এক মুড়া যে তার কাটা তুর কাটা ছুটে গেছে, গেলে লাগামু। দেখেন আস্তে আস্তে নৌকাটা সারি, জল তো হয় না।
এসে আবার পিকনিক করে হারবা।
হ্যাঁ
আমি আটি দিবেন হয়ে গেছে আমার
শেষ বালি
তুই তো আনলি না।
আমার, আমি পাইছে গেছি গে, ডরে গেছি গে।
ডরে গেছি আমরা।
থাকবা এখানে থাকবা আধা ঘন্টা এক ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি তো ছোট ছোট, এটা ভেঙে যাবো গা।
টিনের খন্ড নিয়েছি,
কে
টিনের খন্ড দিয়ে
পাতাম কালো
আমার কলা ঠিক রয়েছে, কিন্তু ইট ভেঙে গেছে।
ও হুম, আবার তো যাবো গা।
কি করে শুনছ?
আমরা নৌকা হার বানছি, নৌকা
কামন না।
বনুতে আমার কামারে বলে বলো।
জলে থাকলে এক বছর নৌকা বেলে আরেক বছর ঠিক না করলে বাউন যায় না, বেজাল আছে। এই যে এনে সব ই করে এখন ধূপ দিব। এই যে একটু জল হয়েছে দেখে আমাকে বিপদ হয়েছে, উমরে হয়েছে হুক নেই, উমরেও হুক নেই।
দিছে কত যে খালি দিয়ে দিলাম দিছে, আর আমি কি কম
আমাগো আনলে তো আনার তো দরকার আছিল, মানে
আনলে এখন উঠিয়ে যদি দিয়ে হারে, এই যে দেখলা দেড় মনের নিচে না বালুর বস্তা,
আমি উঠে আর না,
বুঝছো?
তুমি বহ,
সমস্যা লাগা উঠে আর না, বুঝছো?
ওই এলো ই
তোমার 50 কেজি বস্তা উঠে দেওয়া।
50 কেজির বেশি।
ওই পার দেবো তাই পার হইবেনছি।
ভালো হইলে কথা।
তাইছিলাম কয়েকটা পাট নিবের, পাট নিয়ে হয়ে গেল। আজকে বেশি হইব না তো, এক বোঝা, এক বোঝাটা নিয়ে হয়ে গেল ভক্তগো পাট। তেজি কটা আমি আর কি নইলাম, পালা যেতে বাড়িতে গেলাম, এটি ভক্তর মাই নিছে, আমার এক বোঝা দিছে। আবার কালকে, আজকে বলে আর উঠাইব না, কালকে উঠাইব। কালকে যদি আবার দুই এক বোঝা নইতে পারি তো এক পালা হইব নি। তে চলেন বাড়িতে যাই। এই পাশে নৌকায় জল উঠে দেখে নৌকায় ধূপ গোবর সব কিছু দিয়ে ঠিকঠাক করব, যাইতে ওই পার পার হইতে ওই নৌকা ছাড়া চলে না। সবেদা ফল ধরে পড়ছি, ধরে হেলেছি, অনেক বড় বড় হয়েছে, ফুল আসছিল এখন গোটা ধরে গেছে। এই তো এই যে এখন আমি কেটে নই, কেটে ধুয়ে টুয়ে নই, পরে আর কি আবার দেখাবো। মাছ মাংস ধোয়া হয়ে গেছে। এই যে পাশে এই যে দুইটা কই করছি, আর এখানে মাংস আছে, সব কিছু হয়ে গেছে আর কি। মাটি নিচে ই হয়েছে দেখে না বৃষ্টির তাই দিয়ে জায়গা নিচে মুখে যাই দাঁড়িয়ে নিয়ে মাটি খুঁজে। এই খুব সুন্দর। আর কয়টা পিস করে নই, এই মিষ্টি কুমড়ে ভাজা খেতে মজা। আজকে মিষ্টি কুমড়ে ভাজি করুম, আর করুমি কই মাছ ভাজি, আর দেখি মাংসের তরকারি রান্না করব। এই পাশে ভাত বসিয়ে দিছি, ভাতটা জাল হইতে থাকুক, আমি পাশে ই করে নেই, কেটে নেই, বেশি করে বেশি বাড়তে নেই। এই যে আরেক পিস করে নেই, নিচমুখী জায়গা মাটি খুঁজতে এত শক্ত হইলে, খুব শক্ত। যা তারপরে এটা কাটা হলে পরে পেঁয়াজ রসুন সব কিছু কেটে নিম। এই তো মিষ্টি কুমড়া কাটা হয়ে গেছে, মানে পেঁয়াজ রসুন আদা সব কিছু কেটে বেটে নইতে হইব, অনেক সময় লাগে কাটবার গেলে। এই তো সব কিছু গুছে গেছে নিয়ে এসে পড়ছি। এই যে এখানে মিষ্টি কুমড়া ভাজা আর কি কাটা হয়ে গেছে, ভাজুম। আর এখানে আছে দুইটা কই মাছ, কই মাছটি ভাজুম। আর এখানে আছে মাংসের তরকারি, মশলা টশলা বাটা শেষ। আজকে রান্না হইব মাংসের তরকারি আর মিষ্টি কুমড়া ভাজি আর কই মাছ ভাজি। জাল ঠিক হয়ে গেছে গা, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এই যে কই মাছটা মেখে নই, এখন হলুদ মরিচ দিয়ে দিয়ে রাখছি।
আইটেমগুলো করার
ওই যে পড়ছে, হ্যাঁ দেখি না, এই যে আমার আজকে দেখতো করে খাইলো।
এই যে
এই যে
তেলা পোয়ার মতো রে কই একবারে।
মাখা হয়ে গেছে, এখন করেছি দিয়ে দিব। তেলও গরম হয়ে গেছে।
দিয়ে দিলাম। এই মাছে বলে তেল উঠে শুনি, কই মাছে?
তাহলে তো কই মাছ খাইতে ভালো, এটা খারাপ না, তেলা আছে ভালো।
ভাজাটা হয়ে গেছে গা, ওই যে লাল লাল হয়েছে, ভেজে তুলার পুরা পুরা হয়ে গেছে। এই তো কই মাছ ভাজা হয়ে গেছে, নামে
এই কইছে
হবে না ভাজা
হয়েছে
হয়েছে।
ব্যাগ মাছ না পচে গেছে,
এই যে নামিলাম,
পচে যাচ্ছে কেমন বেশি করে তো ফুরিয়ে তো
এই গেছে নামাই।
এতদিন এসে ফ্রিজে বসতে হয় না।
কোন ধুইলে এখন দিয়ে দিব ওই যে মিষ্টি কুমড়ো ভাজি। লবণ দিছি নাকি মনে তো নেই। আচ্ছা আরিয়ান, আরিয়ান দে লবণ দিয়ে দিই, যা আছে কপাল হইবে নি, আর কি করব মনে যখন নেই। এই যে রেস্টে কাটছি।
সরে তো না।
তেল দিয়ে দিছি, এই যে কয়টা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ রাখি নি, পেঁয়াজ রাখবার আমার মন থাকে না বাজার নিয়ে। এই যে মাংসটা এই যে মেখে রাখছি, একটু নাড়াচাড়া দিয়ে, আগে মেখে রাখলে ভালো হয়, তাই আর কি মেখে রাখছি। এখানে রান্না দিয়ে দিই।
দাও।
তো যে আমাকে রান্না বান্না হয়ে গেছে। এই পাশে আছে মাংসের তরকারি, আর এইখানে আছে কই ভাজি, আর এই তো মিষ্টি কুমড়ো ভাজি। এই তো রান্না বান্না আমাগো। এই তো বিকেলবেলা, বিকেলবেলায় অনেক সুন্দর বাতাস ছাড়ছে। এই যে আজকে অনেক কাজ কাম ভালোই দেখাইলাম নাকি, অনেক কাজ আছে তো কাজে সময় পাওয়া যায় না, খুব সময় কম, একটু সময় পাওয়া যায় না, খুব কষ্ট হয়ে যায় গা সারাদিন আর কি। টুকটাক আছি, কাজ তো দেখানোর মতো নেই, কিন্তু কাজে তাও সময় পাওয়া যায় না। তাই এখন হচ্ছে বিকেল, বিকেল 4টে বাজে। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।